কি তেরো লাখ তিরিশ লাখ টাকা যদি না দেন তাহলে তুলে নিয়ে যাব। আমি তিরিশ লাখ টাকা কোনখানে পাবো আমি তো খেটে খাই দিন দিন খাই আমি কি ই করি আমি ওকে তিরিশ লাখ টাকা লাখ টাকা যখন দিতে চাইনি তখন দিলদারকে তুলে নিয়ে গেছে আমার মোবাইলকে কেড়েছে আমি বারবার করে আমি বলছি আমি আমাকে মোবাইল দেন আমাকে মোবাইল সুদ্ধা দেয়নি খুব ছিল দিলদার আমার ভাই হয় আমার বাড়ি বেড়েতে গেছিল মমতার পুলিশ আমার গোটা বাড়ি ঘেরাও করে তাকে চুরি করে আমরা ঘুমিয়ে আছি এক ঘরে এক ঘরে দিলদারকে ঘুমাতে দিয়েছি আমরাকে না উঠিয়ে দিলদারকে নিয়ে পালেছে আমি বলছি কেন নিয়ে যাচ্ছেন মমতার পুলিশ বলছে কি তেরো লাখ তিরিশ লাখ টাকা যদি না দেন তাহলে তুলে নিয়ে যাব। আমি তিরিশ লাখ টাকা কোনখানে পাবো আমি তো খেটে খাই দিন আসে দিন খাই আমি কি ই করি আমি ওকে তিরিশ লাখ টাকা দেবো তিরিশ লাখ টাকা যখন দিতে চাইনি তখন দিলদারকে তুলে নিয়ে গেছে আমার মোবাইলকে কেড়েছে আমি বারবার করে আমি বলছি আমি আমাকে মোবাইল দেন আমাকে মোবাইল সুদ্ধা দেয়নি খুব তিরিশ লাখ টাকা কে টাকাটা মমতার পুলিশ চেয়েছে তিরিশ লাখ টাকা আমি তিরিশ লাখ টাকা কোনখানে পাবো কি আমি তখন ওই মুহূর্তে দিব তিরিশ লাখ টাকা মমতার পুলিশ শুভ ওই চ্যাটার কি ই শুভ প্রসাদ শামসারগঞ্জ সুতি থানা আমার বাড়ি ওর ওই সুতি থানা ওখানে কেন ওকে তুলে নিয়ে গেছে কেন কেন নিয়ে কেন তুলে গেছে নির্দোষ আপনার বাড়ি কেন ছিল আমার বাড়িতে বেরете গেছে আমি বললাম কি ওখানে ঝগড়াছে ঝাট্টি হচ্ছে কোনখানে থাকবি তো আই দুই দিন আমার বাড়িতে থাক আমি ওই দিনই ডেকেছি আর রাত 10টা সময়তে 11টা সময়তে ওকে তুলে আমার বাড়ি গোটাই घराও করে পুলিশ নিয়ে যাচ্ছে আপনার বাড়ি বেরাতে গেছিল না বেরাতে গেছিল ওখানে না না লুকাবে কেন উকি মার্ডার করেছে ছিল মার্ডার করেছে কি উলুকাতে যাবে আমি নিজে ডেকেছিলাম ওকে আমি বেড়েছে ডেকেছি পুলিশে ব্যাপারে আমি কি করে বলবো মার্ডার করেছে নাকি আমি ওকে টাকা কোনো লিখিত অভিযোগ করেছিলেন না লিখিত না তো আমি কোনখানে তখন লিখিত খাতা কলম আমি ধরে বেড়াবো আট মাস হয়ে গেল কোথাও কি কোনো অভিযোগ করেছে না অভিযোগ করতে গেছি পুলিশ এখানে ধমকি দিচ্ছে আমাকে বলছে দিলদার আসমাউলের বিরুদ্ধে কত টাকা দিলে আপনারা সরে যাবা এখানে পুলিশ যখন ধরতে দেন আমরা হাই কোর্ট যাচ্ছি আমরা সুপ্রিম কোর্ট যাচ্ছি ওখানকার আমরা উকিল ধরেছি উ উমার ফারুক গাঝীকে আচ্ছা এত দিন হয়ে গেল আপনারা কেন আমাকে যে দিনের বলছেন আজকে বলছে আমাকে যে বলার উদ্দেশ্য দেয় না খোদ আমরা কি করে বলবো

আমরা নেই বিচার চাইছি যারা খুন করেছে তারাকে ধরুক না আমরাও তো চাইছি যারা খুন করেছে যারা খুন করেনি তারাকে সাজিয়ে এরকম করে ই করছে যারা পুলিশের অপরাধীকে ধরার পুলিশকে আমার নাম মিনা খাতুন কে আছে আমার ভাই হয় কি নাম দিলদার দাদাব আসমাউল নাদাব এই দুটো আপনার ভাই আমার দুটো ভাই আপনার নাম কি বললেন যে মিনা আপনার বাড়ি কোথায় আমার বাড়ি বিয়ে হয়ে গেছে এই চাঁদনি চক মোনাপাড়া ভায়দর বাড়ি কথা আয়দর বাড়ি জাফরাবাদ ধুলিয়ান দিঘর জাফরাবাদ